এবং অনাচার দুরাচার যারা তুলে ধরেন এবং দেশের মানুষের মাঝে উপস্থিত senior vice president Mohammad Rowshan Ali Raju, B M T এর সিনিয়র যুগ্ম মহাসচিব মোহাম্মদ সভাপতি মোহাম্মদ রুহুল আমিন, বিএমটি এর সহসভাপতি মোহাম্মদ আব্দুল বাকি শিশির সহ মঞ্চের সামনে উপবিষ্ট বৈষম্যের শিকার মেডিকেল টেকনোলজিস্ট বৃন্দ, উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশের সকল সরকারি হাসপাতাল, স্বাস্থ্য শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষায়িত ইনস্টিটিউটে কর্মরত স্বাস্থ্য সেবায় রোগ নির্ণয় সহ নানাবিধ গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়োজিত মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টদের পদমর্যাদা এগারো দফা থেকে দশম গ্রেডে উন্নীতকরণের লক্ষ্যে মেডিকেল টেকনোলজিস্টদের মাতৃ সংগঠন বাংলাদেশ মেডিকেল টেকনোলজিস্ট এসোসিয়েশন B M T এর পক্ষে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং আশু বাস্তবায়নের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
দরজাটা খোলা রাখছে, দোকান টোকানগুলো সব ভিতরে আছে।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশ মেডিকেল টেকনোলজিস্ট এসোসিয়েশন B M T A কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় অনুমোদিত স্বাস্থ্য অধিদপ্তর নিয়ন্ত্রিত সারা বাংলাদেশের উপজেলা থেকে মেডিকেল কলেজ হাসপাতাল, স্বাস্থ্য শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষায়িত ইনস্টিটিউট সমূহে আমরা স্বাস্থ্যসেবায় রোগ নির্ণয় সহ গুরুত্বপূর্ণ সেবাদান কার্যক্রমের সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সম্পৃক্ত। সারা বাংলাদেশের পেশাজীবীদের সম্মিলিত আহ্বানে আমাদের পেশাগত বৈষম্য নিরসনকল্পে সরকারের দৃষ্টি আকর্ষণ ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের উদাত্ত আহ্বান জানাতেই আমাদের আজকের এই আয়োজন। স্বাস্থ্যসেবা একটি টিম ওয়ার্ক, পাশাপাশি সেবাদান কার্যক্রমের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল রোগ নির্ণয় করা, যার পুরোধা বলা হয় মেডিকেল টেকনোলজিস্টদেরকে। এই পেশায় বরাবর পূর্ববর্তী সময়ে এই পেশা এই পেশার পথ চলা শুরু হলেও উনিশশো উননব্বই সাল পরবর্তী মেডিকেল টেকনোলজিস্ট পেশাজীবীদের দশম গ্রেড বা দ্বিতীয় পদমর্যাদার দাবিটি অভ্যন্তরীণ উপায়ে আন্দোলন সংগ্রাম, সড়ক কর্মসূচি, দাপ্তরিক চিঠি সমস্ত চাহিদা পূরণ করা হয়েছে। তা সত্ত্বেও সংশ্লিষ্ট ঊর্ধ্বতনদের সদিচ্ছার অভাব, আমলাতান্ত্রিক জটিলতা ও সময়ক্ষেপণ ও জটিলতাই তৈরি করেছে। একটি পূর্ণাঙ্গ মেডিকেল টিমের গুরুত্বপূর্ণ ও অবিচ্ছেদ্য অংশ হয়েও এটি সংশ্লিষ্ট মহলের দৃষ্টি নিরাময়ের সবখানে তাকালে ডিপ্লোমার মাধ্যমে সরকারি স্বাস্থ্য সেবা খাতে কর্মরতদের দীর্ঘকাল ধরে দাবিকৃত মেডিকেল টেকনোলজিস্ট পদকে এগারোতম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীতকরণের উদ্যোগ নিয়েছে সরকার। এমন খবর সম্প্রতি চাউর হয়। গত বিশ মে মঙ্গলবার স্বাস্থ্য বিভাগের সিনিয়র সহকারী সচিব স্বাক্ষরিত এ বিষয়ে গতকাল ব্যবস্থা নেওয়ার জন্য স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগ থেকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের কাছে প্রস্তাব পাঠানো হয়। তিন দশকের অপেক্ষার অবসান শেষে চূড়ান্ত হতে যাচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টের দশম গ্রেড। প্রস্তাব পাঠানোর পরপরই একুশে মে বাংলাদেশের জাতীয় দৈনিকগুলোই অনেক পত্রিকায় দেখা যায় এই সংবাদটি। সামাজিক মাধ্যমগুলোতে ব্যাপক উৎসাহ নিয়ে এ খবর শেয়ারের বিষয়টি লক্ষ্য করা যায়। দশম গ্রেড উন্নীতকরণের এই সংবাদ তাদের খুশির রেশ বেশিক্ষণ স্থায়ী হয়নি, কারণ পূর্বেও বার কয়েক এসব উদ্যোগ খবরের শিরোনাম।